ভাই 500 টাকা ভিক্ষা দেন।
হালাই তোমার পিছে হয়ে রইছে রে। বন্ধু 500 টাকা ধার দে না, এক সপ্তাহের ভিতরে আমি দিয়ে দিব।
এখন টিয়া দিতে পারতাম না, অনেক টিয়া নাই।
সত্যি বন্ধু, এক সপ্তাহের ভিতরে আমি টিয়াটা ব্যাগ দিয়ে দিব, অনেক দরকার, 500 টাকা টিয়া দি।
ধর বন্ধু।
বন্ধু রে, তোর এই ঋণ জীবন আমি শোধ করতে পারবো না। ধন্যবাদ বন্ধু।
যাক ভালো একটা কাম করছি, আর টিয়া দিয়া নিজের মহৎ ব্যক্তি মনে হইতেছে। কিরে তুই আমার টিয়া কবে দিবি? কিরে তুই টিয়া কবে দিবি আমার?
আমার কাছে তো টিয়া নাই গনে, তুই দুই দিন পরে লিয়ে যাইস।
আচ্ছা 2 দিনের মধ্যে দিয়ে দিস.
আচ্ছা দিমুনে।
কিরে 2 দিন তো হয়ে গেল, আমার টিয়া কই?
বন্ধু তুই একটু আগে আইতি, কিছুক্ষণ আগে একজনকে টাকা দিয়ে দিছি, এখন আবার 2 দিন পরে দেওয়া লাগবো।
ঠিক আছে ভাই, আমার 2 দিনের মধ্যে দিয়ে দিস. এই দাঁড়া দাঁড়া, 2 দিন হয়েছে, আমার টিয়া কই?
টাকা লাগবো, কারো দিতেছি। টিয়া তো বাইতে খেয়ে বসি রে, কালকে দিমুনে, 100% আমি কালকে দেইস, তুই একার দিমু, কালকে 100% আমি দিম দেইস।
ঠিক আছে কালকে দিয়ে দিস, আর অপেক্ষা করতাম পারতাম না। ভাই কয়টা টিয়া ভিক্ষা দেন? ভাই 500 টাকা ভিক্ষা দেন। ভাই চিনছেন আমারে?
Wait a minute. Who are you?
ভাই চিনছেন আমারে?
না, হালাই তোমার পিছে হয়ে রইছে রে, কি করা যায় রে? আমি তো টাকা নেওয়ার সময় বলছিলাম আমি তোর এই ঋণ কখনোই শোধ করতে পারবো না।